হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কীরকম আছেন?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
গেইনে কিন্তু শীঘ্রই একটা Event দিতে চলেছে।
I'm starving.
এই ইভেন্টটা বিশ তারিখে কিন্তু একটা ইভেন্ট দেবে। আশা করি আপনারা অনেক ভালো আছেন। কোন ইভেন্টটা দিবে আপনাদেরকে এই ভিডিওটা আমি বুঝিয়ে দেবো। এই যে এই ইভেন্টটা গেরিনা বিশ তারিখে এই ইভেন্টটা দিবে আপনাদেরকে। এটা কিন্তু বোমের স্কিন, তারপর এটা কিন্তু নিচে যাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার ব্যাগের স্কিন পাবেন, আর এখানে আপনার কাটারের স্কিন পাবেন, অনেক রিয়াল একটা। আর এখানে আপনার গ্লোবাল পাবেন। আর এটা হচ্ছে তারপর হচ্ছে একে পাবেন, এটা হচ্ছে আবার একে থমথমের মতো বোঝা যায়, কিন্তু এটা হচ্ছে একে। আর যে এই যে ইমোটটা, এই ইমোটটা কিন্তু অনেকটা রেয়ার রিমোট। এই যে দেখো কি সুন্দর ডানা চারিদিকে। আর সামনে এই ইভেন্টটা বিশ তারিখে ইভেন্টটা পাচ্ছেন আপনারা। আশা করি যাদের কাছে ডায়মন্ড আছে খরচ করেন না, এই ইভেন্টটা বিশ তারিখে পাবেন। আর যা যা ভিডিও দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. <sighs> I'm starving.